প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। বিনামূল্যে সেলাই মেশিন দিচ্ছে, দেরি না করে আজই করুন আবেদন। কিভাবে আবেদন করবেন স্টেপ বাই স্টেপ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে দেশের মহিলারা যাতে স্বনির্ভর হতে পারেন তার জন্য বড় উদ্যোগ গ্রহণ করল কেন্দ্র সরকার। তাই তো একেবারে বিনামূল্যে দেশের মহিলাদের সেলাই মেশিন দেওয়া হবে কেন্দ্রের পক্ষ থেকে। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অর্থাৎ এই নোটিশে কিন্তু বলা হয়েছে বিনামূল্যে দেশের মহিলাদের সেলাই মেশিনে দেওয়া হবে কেন্দ্রের পক্ষ থেকে। ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে বেশিরভাগ মহিলারা সেলাই করতে জানেন। সেলাই শিখে যাতে তারা অর্থ উপার্জন করে স্বনির্ভর হতে পারেন, তাই Free_Silai_Machine_Yojana নামক একটি প্রকল্প চালু করেছে কেন্দ্র। সো প্রিয় ভিউয়ার্স, এই প্রকল্পের সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখুন। এখানে বলা হয়েছে Free_Silai_Machine_Yojana 2024 প্রকল্পের আবেদনের যোগ্যতা। ফ্রি সেলাই মেশিনের যোজনা 2024 এর কোথায় বিনামূল্যে সেলাই মেশিন পেতে হলে বেশ কিছু যোগ্যতা থাকা প্রয়োজন। সেইগুলো হলো, 1 নম্বরে তোমাদের কিন্তু বলা হয়েছে আবেদনকারী হবেন একজন ভারতীয় নাগরিক। 2 নম্বরে বলা হয়েছে আবেদনকারী মহিলার বয়স 20 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে। 3 নম্বরে বলা হয়েছে আবেদনকারী মহিলারা পারিবারিক বার্ষিক আয় 12,000 টাকার নিচে হতে হবে। 4 নম্বরে বলা হয়েছে ভারতীয় নাগরিক, বিবাহিত, অবিবাহিত, বিধবা, ডিভোর্সি সহ যে কোনো মহিলারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু ভারতীয় নাগরিক, বিবাহিত, অবিবাহিত, বিধবা, ডিভোর্সি যে কোনো মহিলারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং আবেদনকারীর কিন্তু অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং আবেদনকারী মহিলার বয়স কিন্তু 20 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে, তবেই কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এবং মহিলার পারিবারিক বার্ষিক আয় কিন্তু 12,000 টাকার নিচে হতে হবে। এখানে বলা হয়েছে Free_Silai_Machine_Yojana 2024-এর জন্য আবেদনের নিয়ম।
Free Silai Machine Yojana এর আওতায় সেলাই মেশিন পাওয়ার জন্য অফলাইনে আবেদন করতে হবে। এবার দেখে নিন কিভাবে আবেদন করবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ফর্মটি ডাউনলোড করে নেবে। এখানে 1 নম্বরে কিন্তু তোমাদের বলা হয়েছে প্রথমে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে সেখানে প্রধানমন্ত্রী ফ্রি সেলাই মেশিনের যোজনা প্রকল্পে অপশানে ক্লিক করুন। তারপরে সামনে আসবে আবেদনপত্র। আবেদনপত্রটি A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে নিন। 4 নম্বরে বলা হয়েছে ওই আবেদনপত্রে থাকা সমস্ত তথ্য, আবেদনকারীর নাম, বয়স, ঠিকানা, ফোন নম্বর সমস্ত কিছু দিয়ে সঠিকভাবে পূরণ করুন। 5 নম্বরে বলা হয়েছে আবেদনপত্রের প্রথম পাতায় ফটো লাগানোর জায়গায় একটি পাসপোর্ট সাইজে ফটো লাগিয়ে দিন। সিগনেচারের জায়গায় সই করুন। সহ করতে না জটিল, অর্থাৎ সই যে ক্যান্ডিডেট সই করতে পারবে না সেখানে কিন্তু টিপস আপ দিতে পারবেন। এবং 6 নম্বরে বলা হয়েছে আবেদনপত্র পূরণ করার শেষ হলে প্রয়োজনীয় সব নথি যেমন আধার কার্ড, ভোটার কার্ড এক কপি করে জেরক্স সেলফ অ্যাটেস্টেড করে আবেদনপত্রের সঙ্গে পিন দিয়ে আটকে দিন। 7 নম্বরে কিন্তু বলা হয়েছে এরপর নথিপত্র সহ আবেদনপত্রটি নির্দিষ্ট খামে ভরে খামের মুখটি আটকে দিন। এরপর সেটি স্পিড পোস্টের মাধ্যমে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিন। বিশেষ দ্রষ্টব্য এখানে কিন্তু বলা হয়েছে একটি আয়ের শংসাপত্র অ্যাটাচ করতে পারেন, অর্থাৎ যে তোমাদের বার্ষিক আয় সেটি কিন্তু এখানে অ্যাটাচ করতে পারেন। সব কিছু আবেদন করার জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা এখনও পর্যন্ত বেঁধে দেয়নি, নিজের ইচ্ছে মতো যে কোনো দিনই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে তোমাদের কবে কোন তারিখে কোন ঠিকানায় তোমাদের পৌঁছাতে হবে ওই লিঙ্কের মাধ্যমে কিন্তু A to Z বিস্তারিত তোমরা পেয়ে যাবে। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য সুন্দর একটি নতুন টপিক ভিডিও নিয়ে।